কথাবাচক অনিরুদ্ধ আচার্য মহারাজ সারা ভারতে, শুধু ভারতে নয়, তিনি দেশের বাইরেও গিয়ে বিভিন্ন প্রবচন সভা করে থাকেন। হাজার হাজার লোক তার প্রবচন সভায় যোগ দেয়। অনেক লোকজন তাকে নিজেদের সমস্যার কথা জানায়, নিজেদের প্রশ্ন করে। তিনি হাসি মুখে সবার সমস্যার সমাধান বা তাদের কথার উত্তর দেওয়ার চেষ্টা করে থাকেন। সেই রকমই একটা প্রবচন সভা দু হাজার পঁচিশের এপ্রিল মাসে হয়েছিল। সেখানে হাজার হাজার লোকজন এসেছিল। সেখানে জব্বলপুর থেকে একজন স্কুল শিক্ষক, সেও এসেছিল। তো একে একে সবাই নিজের সমস্যাগুলো মহারাজকে শোনাচ্ছিল। তখন সেও মাইকটা নেয়। মাইকটা নিয়ে সে নিজের একটা প্রশ্ন অনিরুদ্ধ আচার্যকে করেছিল যে তার বিয়ে কবে হবে। মহারাজ তাকে জিজ্ঞেস করে যে তোমার বয়স কত? তখন সেই শিক্ষক, যার নাম ইন্দ্রকুমার তিওয়ারি, বয়স ছিল পঁয়তাল্লিশ, সে বলে আমার বয়স পঁয়তাল্লিশ বছর, এখনো বিয়ে হয়নি, ধন সম্পদের কোনো অভাব নেই, আঠেরো একর জমি আছে, আমি একজন হাই স্কুলের টিচার, তো আমার এখনো বিয়ে হয়নি। তিনি বলেন যে কেটেই গেছে তো পঁয়তাল্লিশ বছর, তাহলে আবার বিয়ের কি দরকার? তখন সে বলে যে না, আমার বংশ চালাবার জন্য বা আমার পরে আমার যে জমি সম্পত্তি, আমার ঘর, এগুলো দেখার জন্য কাউকে দরকার, সেই জন্য আমি বিয়ে করতে ইচ্ছুক। তো মহারাজ সেই সময় হাসি মুখে উত্তর দিয়েছিলেন বা বলেছিলেন যে এই যে তোমরা সবাই এর কথা শুনছো, যদি তোমাদের কারোর এই পাত্র পছন্দ হয় তো অবশ্যই তোমরা যোগাযোগ করো। এই অবস্থায় কেউ সেখানে একটা ভিডিও তৈরি করেছিল এই যে কথা হচ্ছিল সেটার। তো এই যে কনভারসেশনের ভিডিওটা পরে সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়। আপলোড হওয়ার পরে ভীষণভাবে ভাইরাল হয়ে যায়। অনেক অনেক লোকজন এই ছোট্ট ভিডিওটা দেখে নানা রকম কমেন্ট করেছিল, সবাই লাইক করেছিল, একজন অন্যজনকে শেয়ার করেছিল। তো সব লোকজন এই ভিডিওটা দেখে, কেউ হেসেছিল, কেউ বলেছিল যে লোকটা খুব ভালো মনের মানুষ, কেউ বলেছিল যে আচার্যর কাছে কিন্তু সব রকম সমস্যার সমাধান আছে। তো প্রায় সারা ভারতের লোকজন বা যারাই এই সমস্ত বিষয়গুলো বা রিলসগুলো দেখে তারা এই ব্যাপারটা দেখেছিল। কিন্তু ইউপির কুশীনগর জেলার হাটা বলে একটা এলাকা, সেখানকার একটা মেয়ে, তার নাম সাহিবা বানো, বাবার নাম আনওয়ার আলী খান। তো সেই মেয়েটা এই ভিডিওটা দেখেছিল, একটু অন্যভাবে দেখেছিল। তার একটা দল ছিল, সে ছিল তাতে, আর তার আরও তিনজন সহকর্মী ছিল। তো এই চারজনের একটা ঠকবাজদের টিম ছিল।
তো তারা নিজেদের টিমে ওই ভিডিওটা নিয়ে আলোচনা করে, তারপরে একটা প্ল্যানিং করে। প্ল্যান মোতাবেক সাহেবা বানুর নাম পাল্টে রেখে দেওয়া হয় খুশি কুমারী তিওয়ারি, যাতে ইন্দ্র কুমার তিওয়ারির সাথে ভালো ম্যাচ হয়। ফেসবুকে একটা খুশি কুমারী নামের একটা সুন্দর ফটো লাগিয়ে অ্যাকাউন্ট খোলা হয়, একটা নকল আধার কার্ডও তৈরি করা হয়, যাতে তার নাম ছিল খুশি কুমারী। যাই হোক, তারপরে সতেরো মে দু হাজার পঁচিশে প্রথম খুশি ফেসবুকে গিয়ে সেই স্কুল শিক্ষক পঁয়তাল্লিশ বছরের ইন্দ্র কুমার তিওয়ারির সাথে কথা শুরু করে। কথা কয়েকদিন হতেই তারা দুজনে ঠিক করে যে তারা বিয়ে করবে। যেহেতু বিয়ে হবে সেই জন্য খুশির একজন ভাই, যে আসলে খুশির ভাই নয়, সে ওই টিমের একজন মেম্বার, সে চলে যায় জব্বলপুরে ইন্দ্রকুমারের বাড়িতে। ইন্দ্রকুমারের যে আশেপাশে আত্মীয় স্বজনরা ছিল তাদের সবার উপস্থিতিতে বিয়ের ডেট ঠিক হয় পাঁচ জুন। কিন্তু পাঁচ জুনে বিয়ে করার জন্য খুশির গ্রামে, মানে কুশীনগর জেলার যে হাটা, সেই জায়গাতে তাকে যেতে হবে বলেই বলা হয়। সাধারণত সেটাই হয়, ছেলে সব সময় মেয়ের বাড়িতে যায় বিয়ে করতে। তফাতটা ছিল এইটুকুই যে ইন্দ্রকুমার মানে বর নিজের সঙ্গে কোনো বরযাত্রী নিয়ে যাবে না, একাই যাবে বিয়ে করতে। এর কথাবার্তা যখন পাকা হয়ে যায়, ইন্দ্রকুমার এগারোশো টাকা খুশির ভাইয়ের হাতে দেয় শগুন বা আশীর্বাদ স্বরূপ, বলে যাও তোমরাও গিয়ে বিয়ের যে প্রস্তুতি সেটা শুরু করো, আমি ঠিক টাইমে বিয়ে করার জন্য তোমাদের বাড়ি পৌঁছে যাব। সে চলে যায়। ওদিকে ও বাড়িতেও বিয়ের বন্দোবস্ত শুরু হয়েছে, এদিকে ইন্দ্রকুমার নিজের বাড়িতে যা যা ব্যবস্থা করার দরকার সব করছে। ইন্দ্রকুমারের আত্মীয়রা তারাও ভীষণ খুশি, ইন্দ্রকুমার এত বছর একা ছিল, এবার কারো একটা সঙ্গ পাবে, ভালোভাবে নিজের জীবনটা কাটাতে পারবে। ইন্দ্রকুমার নিজের এক একর জমি বন্ধক দেয়, বন্ধক দিয়ে দেড় লাখ টাকা পায়। দেড় লাখ টাকার মধ্যে এক লাখ কুড়ি হাজার টাকা সে খুশির জন্য গয়না কেনে, আর বাকি টাকাটা নিজের কাছে ক্যাশ হিসাবে রাখে, বিয়ে করতে গিয়ে যদি টাকার দরকার লাগে সেই জন্য। দুই জুন সে নিজের বাড়ি থেকে রওনা হয় বিয়ে করার উদ্দেশ্যে, যেমন কথা হয়ে গেছিল আগে খুশির ভাইয়ের সাথে। আগে থেকেই খুশি তাকে বলে রেখেছিল গায়ে হলুদ হবে, জয়মালা হবে, মন্দিরে বিয়ে হবে। তো সে সেই মতো দু তারিখে বেরিয়ে পড়ে, অনেকটা দূরের পথ। সে পৌঁছায় পাঁচ তারিখে একটা মন্দিরে বিয়েও হয়ে যায়। বিয়ে হয়, ভিডিও তৈরি হয়, ফটো তোলা হয়, একটুও সন্দেহ হয়নি ইন্দ্রকুমারের। বিয়ের পরে ইন্দ্রকুমারের যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে ভিডিও কলে কথাও হয় ইন্দ্রকুমারের, আর তার সঙ্গে ছিল তার নববিবাহিতা স্ত্রী। পাঁচ জুন সকালবেলায় দশটায় সবাই বউয়ের সাথে কথা বলে ভিডিও কলে, তারপরেই কিন্তু ফোন বন্ধ হয়ে যায়। তারা অনেক চেষ্টা করে, কিছুতেই আর ফোন লাগে না, আর ইন্দ্রকুমারের ফোন সুইচ অনও হয় না।
আশেপাশের যে আত্মীয়রা বা প্রতিবেশীরা তারা খুব চিন্তা করছিল। তারা সমস্ত ব্যাপারটা জানিয়ে স্থানীয় যে থানা সেখানে গিয়ে তারা একটা মিসিং ডায়েরি করে। পুলিশ কিন্তু খুঁজতে শুরু করে। এদিকে পুলিশ যোগাযোগ করে ইউপির কুশিনগর যে এলাকা বা হাটা যেখানে সে বিয়ে করতে এসেছিল সেই এলাকার পুলিশকে জানানো হয় ব্যাপারটা। ছয় জুন সকালবেলায় একটা নির্জন জায়গায় একটা বড় নালার মধ্যে একটা আননোন বডি পাওয়া যায়। এদিকে কিন্তু মধ্যপ্রদেশের পুলিশ কুশিনগরের পুলিশকে আগেই জানিয়েছিল যে তাদের ইন্দ্রকুমার বিয়ে করতে এসে নিখোঁজ হয়েছে। সেই জন্য সেই বডিটা পাওয়া মাত্রই পুলিশ চিনতে পারে এটাই ইন্দ্রকুমার। এর মধ্যে কিন্তু বেশিরভাগ পুলিশ ইন্দ্রকুমারকে চিনত, কারণ তারা সবাই ভাইরাল ভিডিওটা দেখেছিল। তারপরে ইন্দ্রকুমার যে মিসিং ছিল সেটাও তারা জানতো। তো পুলিশ খুব সহজেই বুঝতে পারে যে এটাই ইন্দ্রকুমার। এটাও বুঝতে পারে যে যে খুশি কুমারী তিওয়ারি তাকে বিয়ে করার জন্য ডেকেছিল, সে বা তার সাথে অন্য কেউ লোকজন মিলে ইন্দ্রকুমারকে মেরে ফেলেছে। এবার ওই যে টিমটা সেটাকে খুঁজতে শুরু করা হয়। ইন্দ্রকুমারের আত্মীয় স্বজনরা জানিয়েছিল যে খুশির একজন ভাই, সেও কিন্তু বিয়ে ঠিক করার জন্য এসেছিল। তো সেই লোকজনেরাও কিন্তু ফটো তুলে রেখেছিল। সেই ফটোটাও যখন পাঠানো হয় তো কৌশল গৌড় নামের একজন ছেলে, যে খুশির বয়ফ্রেন্ড বা কেউ বলছে বন্ধু, যাই হোক সে ছিল, তাকে অ্যারেস্ট করা হয়। তারপরে খুশিকে অ্যারেস্ট করা হয়। তখন জানা যায় যে খুশির আসলে নাম খুশি তিওয়ারি নয়, ইন্দ্রকুমারকে বোকা বানানোর জন্য একটা ফেক আধার কার্ড তৈরি করা হয়েছিল আর নিজের নাম পাল্টে সে খুশি তিওয়ারি রেখেছিল। আরও তাদের যে দুজন বন্ধু ছিল তাদেরকে এখনো পুলিশ খুঁজছে, তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। সাতাশ তারিখে খুশি আর খুশির যে বয়ফ্রেন্ড বা খুশির যে বন্ধু কৌশল গড়, তারা ধরা পড়েছিল। তাদের কাছে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা যখন ওই ভাইরাল ভিডিওটা দেখেছিল তারা মনে মনে ঠিক করেছিল যে ইন্দ্রকুমারের সাথে বিয়ে করবে, ইন্দ্রকুমার যে টাকা পয়সা গয়না আসবে সেগুলো লুটে নেবে, তারপরে বিধবা হিসাবে ইন্দ্রকুমারের গ্রামে যাবে, ইন্দ্রকুমারের যে সম্পত্তি সেগুলো সব পাবে, ইন্দ্রকুমারের সরকারি স্কুল সেখান থেকে পেনশনও সে পাবে। এইসব প্ল্যানিং তারা করেছিল, কিন্তু সেগুলো কিছুই হয়নি। জিজ্ঞাসাবাদের সময় খুশি পুলিশকে বলেছে যে বিয়ে করার নাটক করার পরে তারা একটা ঘরে ইন্দ্রকুমারকে বন্ধ করে দিয়েছিল। সেখানে তারা বলেছিল তার যে জমি সম্পত্তি বা যে টাকা পয়সা আছে সেগুলো খুশির নামে লিখে দিতে, কিন্তু সে রাজি হয়নি। সে যদি রাজি হয়ে যেত তাহলে হয়তো এই টিমটা তাকে এইভাবে মেরে ফেলতো না। আরও একটা ব্যাপার তাদের কাছে জিজ্ঞাসাবাদের পরে জানা যায় যে আরও আগে তিন চারবার এই টিমটা ঠকিয়ে বিভিন্ন লোকজনের কাছে অনেক টাকা পয়সা আদায় করেছে, কিন্তু এবারে যে ইন্দ্রকুমারকে তারা মেরে ফেলেছিল এইভাবে আগে তারা কখনো কাউকে মেরে ফেলেনি, শুধু ভয় দেখিয়েছিল বা আটকে রেখেছিল, এই পর্যন্তই তারা করেছিল। এইবারে তারা একটু বেশি কিছু করে ফেলেছে, তারা এখন জেলেই রয়েছে।